হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। দেখতে থাকুন। আমরা চলে এসেছি বনগাঁ অগ্নিকন্যা পার্কে। অনেক আগেই আমরা প্রবেশ করেছি, কিন্তু এখন আমাদের স্নান করা হয়ে গেছে বা ঘোরা হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। সবে আমরা জামা প্যান্ট চেঞ্জ করে এই যে কন জলের পার্কের থেকে বেরিয়ে আমরা বাইরের দিয়ে আস্তে আস্তে করে আমরা সামনের গেটের দিকে এগিয়ে যাচ্ছি, বাহির গেট। মানে আমরা এখন এখান থেকে ট্রেন স্টেশন যেয়ে আমরা সবাই ট্রেনে উঠে আমরা বগুলা চলে যাব। কারণ বগুলার থেকে আমি এসেছি, আমার বাড়ি বনগাঁর কাছে হলেও আমি কিন্তু বগুলা থেকে এসেছি। আমরা অনেকেই এসেছি, এগারো জন। সবাই স্টুডেন্ট আছে, মাস্টার আছে, ছাত্র আছে, সবাই আমরা একসাথে ঘুরতে এসেছি। এই যে সবাই মিলে আমরা খুব এনজয় করেছি, ঠিক আছে। আজকে এই যে আমরা আস্তে আস্তে বেরোচ্ছি, দেখো পার্কের ভেতরটা খুব সুন্দর। তোমরা কে কে অগ্নি পার্কে এসেছো আগে পরে আমাকে সবাই কমেন্ট করে জানাবে। এই দেখো পার্কটা খুবই সুন্দর, বা স্নান না করলে বড় মিস করবে, ঠিক আছে। স্নানের জায়গাটা খুবই মনে হচ্ছে একদম সমুদ্রের মধ্যেই আমরা আছি, মানে সেই দীঘার যে ঢেউ, সেই ঢেউগুলোও আছে, ঠিক আছে। আর ভেতরের পার্কেও খুব সৌন্দর্য রোমান্টিক আছে, তোমরা চলে আসবে সবাই দেখতে। এই যে আমরা প্রায় বাইরের দিকে চলে এসেছি আস্তে আস্তে। এই দেখো একটা, এই দেখো অনেকটা সুন্দর। আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, এই তো প্রায় চলে এসেছি, আর অল্প একটু আছে। এই দেখাবো এখন। এই দেখো কত সুন্দর রাস্তা, এখানে ম্যাজিক আছে। আমার যে দাদাভাই আছে এও খুব মজা করেছে। আমরা সবাই একসাথে এসেছি, সবাই মিলেই। আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে একটা কি বলে, এটার নাম আমার সঠিক জানা নাই, এটা খুব বন্ধ রয়েছে, এটা কেউ ওঠেনি। আচ্ছা, এখানে আমরা অনেক ছবি তুলেছি। এই যে এই জায়গাটায় আমরা সবাই সেই ভয় করে আমার দেখলেই খুব। এই দেখো গোপাল ভাঁড় মাছ আর মিষ্টির হাঁড়ি নিয়ে দাঁড়িয়েছে, আমি একটা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম এখানে। এই দেখো আমাদের পিছনে রয়েছে, আমরা যারা আছি, আমি সবার আগে আছি, মানে প্রথমে আস্তে আস্তে করে বেরোচ্ছি। আর আমার পিছনে এই দেখো বাচ্চাদের খেলার সেই ট্রেন, এখানে বড়রা ওঠে, একটু পরে উঠবে কারণ বিকাল হলে পরেই, এখনও রৌদ্রের তাপটা রয়েছে হালকা, তাই এখনও কেউ উঠছে না।
এই দেখো এখানে ভালো সিনিয়র ভালো ভালো রোমান্টিক বসার জায়গা এবং অনেক রকম গার্ড গাছ অনেক কিছু আছে দেখার। তোমরা যে যে দেখোনি চলে আসবে দেখতে, ঠিক আছে। এই তো আমরা প্রায় বাইরের মুখে চলে এসেছি। এই দেখো, এইটা হলো ঢোকার পরেই মেন গেট। এখানেই কি বলছে দেখো, এই দেখো সেই পেটুক ভাই দাঁড়িয়ে আছে। এটা একদম মেন গেটের সামনেই। এইটা দেখো, এই ঝুলন্ত খুব পাখি, বাউই পাখির বাসা সে সৃষ্টি করেছে। কত সুন্দর ভেতরে। কিন্তু আমার হাতে সময় খুবই কম দেখে আমি অল্প সময়ের মধ্যে এ করলাম। এই যে আমরা গেট থেকে এখনই বেরিয়ে পড়ব। এই যে গেট দিয়ে বেরোচ্ছে, এটা হলো মেন গেট। এই দেখো অগ্নিকন্যা লেখা রয়েছে। এমনি কাজ চলছে, বাঁশ দিয়ে ঠিক ই করে মেরামত করছে। এখনও আবার আরও সৌন্দর্য করার জন্য খুব মেরামতের কাজ চলছে। আবার।